হ্যালো এভরিওয়ান, আমি লোপা, তোমাদের লোপা ভাই। তো আমার হাতে এখন যে কৌটাটা দেখছো, এটা একটা বিস্কুটের কৌটা। এই বিস্কুটটা কালকে রাতে আমি মুদি দোকানে গিয়েছিলাম কিছু ঠাকুরের জিনিসপত্র কেনার জন্য। তো সেখানে দেখি টেবিলের উপরে রাখা। এর আগেও আমি এই বিস্কুটটা গোবরডাঙ্গায় দেখেছি বা কোথাও কোনো চায়ের দোকানে দেখেছি, কিন্তু কখনো খাওয়া হয়নি। তো কালকে দেখে আমার ভালো লেগেছে বলে আমি কিনে এনেছিলাম। বিস্কুটটা হচ্ছে ছোট ছোট, কি দিয়ে করা আমি বলতে পারবো না, কেমন খেতে সেটাও আমি জানি না, কিন্তু এই বিস্কুটটা নাকি অনেকেই পছন্দ করেছে। তো তোমরা কে কে খেয়েছো এই বিস্কুটটা আর তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। আমি এই প্রথম আজকে এনেছি খাবো বলে, খেয়েওছি দুই চারটে, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। বিশেষ করে চায়ের সঙ্গে এই বিস্কুটটা খেতে খুবই ভালো লাগবে। কে কে খেয়েছো আর কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করো। প্রথম তিনজন যারা কমেন্ট করবে তাদের নাম পরের ভিডিওতে মেনশন করে দেবো।